A S MOJUMDER CHIROPRACTIC COMILLA BANGLADESH. কি নাম চাচা?
হাজি ইদ্রিস আহমদ।
হাজি ইদ্রিস আহমেদ। ওনার বয়স বিরাশি প্লাস। এই ওনারা বলতেছে পঁচাশি প্লাস, কিন্তু আসলে ডাক্তার সাহেব লিখছে বিরাশি প্লাস। আচ্ছা যাই হোক, উনি আক্রান্ত হয়, ওনার ব্যথা হয় হাঁটুতে, দুই হাঁটুতে আর এই শোল্ডারে। তো উনি শুরু করেন দুই বছর আগে যাবত নাকি?
তারিখ না
এখানে ওনারা দেখাইছে মনে হয় এক বছর, ওনারা দেখাইছে এক বছর,
হ্যাঁ,
তারিখ তার কিছু কবে?
উনি তো তারিখ দিচ্ছে নয় সাত চব্বিশ।
ও আচ্ছা, তাহলে
এক বছর আগে আরেকটা আছে ওনার ইয়ে
হ্যাঁ, তারপরে
এরও দুই বছর ধরে হয়েছে, ঠিক আছে।
ওনারা এখানে যান, এখানে যান, এইসব রিপোর্টপত্র দেখান। আমাদের প্রশ্ন হলো আপনাদের কাছে একটা, সেটা হচ্ছে রুগী একটা হাঁটু ব্যথা নিয়ে দুই বছর, তিন বছর, আট বছর, পাঁচ বছর পর্যন্ত কষ্ট পাবে কেন? একটা হাঁটুর সমস্যা নিয়ে গেছে, এখন এই হাঁটুটার সমস্যা সমাধান হতে না হইতে এইটাও আরম্ভ হয়ে গেছে, অপরদিকে এখানেও আরম্ভ হয়ে গেছে। তাইলে আমরা যেই এই চিকিৎসা সেবার সাথে জড়িত আছি গোটা দেশে, যে আমাদের রুগীরা কোথায় যাবে, যাওয়ার সুযোগটা কোথায়? দুর্ভাগ্যবশত আমরা ওনাকে আসার পর আমরা একটা ফিজিক্যাল টেস্ট করেছিলাম, সেটা এখনও আমরা করব। তাই আপনার ব্যথা কত, মানে ইঞ্জেকশন দেওয়ার পরে দুই তিন বছর কম আছিল নাকি?
যে তিন বছরে বাড়তি গেছে।
এই তিন বছরে আবার বাড়ি গেছে। বাড়ি গেছে বলতে এখন আর ইঞ্জেকশন দিলেও কাজ করবে না। তাই এমনিতে আপনার কষ্টটা কীরকম হয় কোন তো? বাথরুমে বসলে উঠতে কষ্টটা কীরকম হয়?
যে যে উঠতে কষ্ট, নামাজ তো পা ভাঙে বলতে পারি না,
পা ভাঙিয়ে বসতে পারেন না সেটা বড় বিষয় না, বিষয় হচ্ছে হাঁটতে কষ্ট কীরকম?
বসতে উঠতে নামতে কষ্ট বেশি,
হাঁটতে,
হাঁটতে হাঁটতে
হাঁটতে মোটামুটি কিছুটা হাঁটতে পারি, কিন্তু কথা হলে এই আপনার ওই উঠতে বইতে কষ্ট কষ্ট।
উঠতে বসতে কষ্ট। একটু ওইদিকে আসুন,
বুঝো
আপনি ওইখানে বসেন, বসেন, সমস্যা নেই,
বুঝো
আমরা বইয়ের অসুবিধা নেই।
না না, অসুবিধা নেই।
দেন শোন, আমরা শোন, আমাদের কাছে যখন রুগীরা আসে প্রথম সর্বপ্রথম আমরা যে কাজটা করি সেই কাজটা করি বলতে আমরা এই যে পাড়া উপরে তোলেন, উপরে তোলেন, এখানে থেমে গেছে, এ পর্যন্ত শেষ। ওইটা তোলেন, এটাও এই পর্যন্ত শেষ। তো একটা মানুষের পাটা এখানে শেষ হয়ে যাবে কেন? এটা এখানে যায় না কেন? আপনি বলবেন পিএলআইডি, আদৌ পিএলআইডি নয়। ওনার সমস্যা হয়েছে, ওনার মূলত প্রবলেম হচ্ছে এই হিপ জয়েন্ট আটকে গেছে, হিপ জয়েন্ট খারাপ, এটা চলে না, এটা ঘুরে না, কোনো দিকে খেলে না। তাই এটাই জোর ঘুরে খেলাইলে এই পর্যন্ত যায়, এরপরে আর যায় না, ঘুরে না। পা এটা ঘুরবে এদিকে এদিকে ঘুরবে, দুই দিকে ঘুরার কথা, কোনো দিকে ঘুরে না। তাই এত কিছু পরীক্ষা নিরীক্ষা আপনারা করলেন, ভালো কথা, কিন্তু এই হিপ জয়েন্টটা একটা সিটি স্ক্যান করলে কি হইতো? যে হাত খালি শুধু হাঁটু নিয়ে গেলে হাঁটুতে চিকিৎসা দিতেছেন, হাঁটুতে ইঞ্জেকশন মারতেছেন, অপরদিকে হাঁটুর ওষুধ দিতেছেন, ব্যথার ওষুধ দিতেছেন, দিয়ে দিয়ে কোনো রকম কমাইতেছেন কেন রে ভাই? একটু ভালো করে রুগীটাকে এইভাবে চেক করলে, এভাবে যদি চেক করা যায়, এভাবে যদি হিপ জয়েন্টগুলো একটু চেক করা যায়, এটা একটা স্ট্যান্ড রাখলে কত, নাহলে দশ হাজার টাকা খরচ হয়, এর বেশি তো খরচ হয় না রে ভাই। একটা স্ট্যান্ডের দিকে আসতে পারে, বেটা এই বেটার পা এটা ভালো হয় না কি লেগা, এটি ঘুরে না কেন, এটা একটু চা, এটা এই চাইলে হয়, ফিজিক্যাল টেস্ট করলে হয়। অপরদিকে আমরা এখানে আসার পর একটু এই ওনার শোল্ডারে সামান্য কাজ করেছি। এখন ওইদিকে ফিরিয়ে শোন তো, ওইদিকে কাইতে শোন, দেন কাইতে এই হাতটা এদিকে নেন, হ্যাঁ এইভাবে শোন। আগে এইভাবে শুইলে তিন মিনিটের মধ্যে ব্যথা নামিয়ে যেত, হ্যাঁ যন্ত্রণা, হ্যাঁ এখানে এখনো এইভাবে উনি শুইতে পারেন না।
যন্ত্রণা যন্ত্রণা করে,
এইভাবে শুইতে পারেন না বলতে এইভাবে শুইলে ওনার এই হাতের উপর শুইলেই ওনার যন্ত্রণা।
যেতে যন্ত্রণা করে, যন্ত্রণা করে বাইরে দুঃখে পাই ব্যথা করে,
হ্যাঁ একটু ব্যথা করবো, ব্যথা ছাড়া তো আমাদের এখানে চিকিৎসা নাই রে বাবা।
ব্যথা করে বাইরে
দেন শোন, আমরা ওনার চিকিৎসা শুরু করি নাই, একটু পরে ওনার চিকিৎসা শুরু করবো। নরম, একটু নরম রাখেন আপনি, একদম নরম রাখেন।
ব্যথা করে, এই জায়গায় এই জায়গায় ব্যথা করে।
জি এখানে তো ব্যথা করে বুঝি, নরম রাখেন, নরম। কোন জায়গার সমস্যা?
নরম, আপনি নরম রাখেন, একেবারে নরম নরম।
ব্যথা করে ভাই,
ভাই ব্যথা তো করে বুঝছি। ভাঙেন, পা ভাঙেন, পা ভাঙেন,
কি অবস্থা, কই আছো? এই কালকে কি ফ্রি আছো? গাড়িতে দেবো, গাড়ি তুলে যাওয়া দেবো, গাড়ি গাড়ি
আস্তে আস্তে ভাঙেন, আস্তে আস্তে ভাঙেন। হ্যাঁ, ধীরে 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 ধীরে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই ব্যথা করে আর আর
আর ওই যে বেগুদি মারি গাড়ি ওই লগত করলাম যে ক্যারিং করে হালাই পারি গাড়ি তুলে লাগবে। তখন একটু তাড়াতাড়ি জানাতে পারে।
ব্যথা করে ভাই, ব্যথা করে ভাই, ব্যথা করে, ব্যথা করে, ব্যথা করে ভাই, ঢুকাইও ভাই, ভাই, ঢুকাই, ঢুকাই।
জি ভাই, দুঃখান দুঃখ পেয়ে না,
গরু ডাক্তার আইছে? হ্যাঁ, আর তুই কই? কিন্তু ওই দেখ না, পেঁপে গাছে মনে হয় দান লাগবে না, কথা বুঝছি না। পেঁপে গাছে কি আর ওই এগুলো কাজ এগুলো করি, ওই গাছগুলো সাফ করে দিতে হবে, গাছ না।
কি অবস্থা।
হুম, এরপরে টানেন। হ্যাঁ টানেন, মেরেন, সামনে পিছিয়ে করেন।
সোজা করো না।
হ্যাঁ তোলেন,
ভেঙে ফেলো না।
হুম, এ উপরে তোলেন, উঠছে।
হুম।
এইটা এই ডাক্তার সাহেব যদি রোগ না জানে আমাদের কি করার আছে? আমাদের কাছে উনি পাঠাবেনও না, আবার উনি ধরেও রাখবেন।
আর কারণ আইসে সতুল্লাহ করে চলে সতুল্লাহ ওই যে
অফ করে দাও, একই সাইডে তুমি এতবার নেও। হ্যাঁ তোলেন, পা তোলেন, একটা একটা পা তোলেন, একটা একটা। হুম, হ্যাঁ তোলেন। হুম হুম, তোলেন, এটা তোলেন। হুম, নামান। প্রথম সেশন চিকিৎসা শেষে। এই যাও। হ্যাঁ জোরে আটেন, লম্বা লম্বা কাকে আটেন, আস্তে আটেন, কিন্তু রন কি আর ওইরকম ব্যথা আছে হাঁটুতে?
একটু টনটনে,
একটু টন্টনা, হ্যাঁ আটেন না, আটেন, টন্টনা আটেন।
বেশি লম্বা খাই দিলে টনটনা,
হুম, তখন গরম পানি দিলে চলে যাব।
লম্বা খাই দিলে টনটনা,
এখানে বসেন তো,
লম্বা খাই দিলে টনটনা।
এখানে বসেন। হ্যাঁ, পা না ধরে উঠেন, হাঁটু না ধরে উঠেন, হাঁটু ধরবেন না। হ্যাঁ হুম, আরো আসতে বইয়েন। এই বটে উঠেন। এখন আগে যে এইভাবে উঠতে যে পরিমাণ কষ্ট হইতো, এখন কত দূর হয়?
হুম কেমনে বুঝতাম যে ভাই অন্য না কতক্ষণ ভাড়া লাগে, অন্য কতক্ষণ যায় যে।
হ্যাঁ দেন না, আপনি নিচে যান না। হ্যাঁ বইয়েন, উঠেন, বারবার দেখেন। আগে এরকম উঠতে সময় লাগতো, এরকম ধরে উঠতে হইতো, এখন ধরে উঠতে হয়।
হুম আচ্ছা আল্লাহ
হ্যাঁ আরো কাছে
হ্যালো।
আর কোনো একবারও ধরবেন না। এ বাড়িতে এই ব্যায়ামটা করবেন, বাড়িতে এই ব্যায়ামটা করবেন, আস্তে আস্তে আরো নিচে যাবেন।
হুম
হ্যাঁ এটা বইয়েন, এটা বইয়েন। হুম, হ্যাঁ উঠেন, ধরবেন না, না ধরে।
লাগে উঠেছেন উঠেছেন।
হ্যাঁ উঠেন, পারবেন না কি লিগা? হুম, উঠেন।
সাহস লাগে না রে।
হ্যাঁ, সাহস হয়ে যাবো।
হুম।
এই যে সাহস তো হয়ে গেছে আর কি।
না, তো শিখে গেছে মোটামুটি। আর একবার আমি আমার থেকে নামাইছি।
এত দূর নিচে থেকে আজকের আগে কি উঠতে পারতেন?
এটা বাইরে কত লোক কত উঠে লাগে আল্লাহ কি
না না, আপনি পারতেন কিনা? গতকালকে পারছেন কিনা?
না, গত গত এত সাহস করতে পারি
এত সাহস করতে পারেন নাই। তা ঠিক আছে, এখন খুশি তো?
তাই না, আল্লাহ দোয়া
আল্লাহ আল্লাহ, হ্যাঁ উঠেন, এইভাবে উঠবেন, এভাবে নিচে বয়ে উঠবেন।
দোয়া করি।